এই তো ভেরি এক্সাইটেড, Prerna's বিয়েতে এসেছি।
কটা বাজে?
এখন ঘড়িতে বাজে রাত্রি তিনটে চব্বিশ।
এবার তোমাদের জানাই আমার বিয়েবাড়ির ভেনিউ ছিল মধ্যমগ্রামের কাছে Srishti gardens and lawn.
Hello everyone, this is Arpita and welcome back to this new vlog. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। So today's vlog is going to be very interesting. আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ডের বিয়ে, বিয়ে কালকে পনেরোই ডিসেম্বর আর আজ হলো চোদ্দোই ডিসেম্বর। ওর মেহেন্দি আর সঙ্গীত আছে। তো আমি এসে গেছি, তোমরা সাথে থাকো আর ভ্লগ দেখতে থাকো। She is the bride. Hi.
Hello.
ওর মেহেন্দি চলছে।
আমি যখন পৌঁছই তখন প্রায় চারটে মতন বাজে। Prernaর সাথে কিছুক্ষণ দেখা করে দেন আমি আমার মেহেন্দিটা পরে নিই, আর একদম সিম্পল ডিজাইন করেছিলাম আমি। আর চলো এবার তোমাদের ভেনিউটা একটু ঘুরিয়ে দেখে দিই। পার্সোনালি আমার কিন্তু এই জায়গাটা বেশ ভালো লেগেছে। এখানের এরিয়াটা না সত্যি অনেকটা বড়, আর থিমটা দেখো রাজস্থানি প্যালেসের প্যাটার্নে, যেটা দেখতে খুব সুন্দর। এটা আমার একটা কলেজের ফ্রেন্ড মৌমিতা অ্যান্ড ওর হাজব্যান্ড। ডেকোরেশন নিয়ে কিন্তু কোনো কথা হবে না, সব কিছুই জাস্ট অসাধারণ ছিল।
কিছু বল মৌমিতা।
এই তো ভেরি এক্সাইটেড, Prerna's বিয়েতে এসেছি।
ডান্স প্র্যাকটিস হয়ে গেছে?
কিছুটা বাকি স্টেজে মারতে হবে।
হ্যাঁ, তুই তো করেই নিবি।
মেহেন্দির পরেই না ভেনিউতেই রেডি হয়ে যাই, কারণ সন্ধ্যাবেলাতেই ছিল Prernaর সঙ্গীত আর এঙ্গেজমেন্ট দুটোই একসাথে। এটা ছিল আমার কমপ্লিট লুক। এই লেহেঙ্গাটা যেন আমি একটা কোলাবোরেশনে পেয়েছিলাম সেই দু থেকে তিন বছর আগে, তখন পরেছিলাম আর সেদিন পরলাম ফর the second time. একই তো শীতের সময় আর সন্ধ্যাবেলাও হয়ে গেছিলো, আর তোমরা তো জানোই যে চা ছাড়া আমার চলে না। শুধু চা নয়, চায়ের সাথে সাথে না আমরা স্টার্টার্স খাওয়াটাও স্টার্ট করি আর গল্প করি। বেসিক্যালি Prernaর একটু লেট হয়েছিল সেদিন ভেন্যুতে আসতে রেডি হয়ে।
তো ব্যাপারটা হলো এখন নটা বেজে গেছে, বাট function সঙ্গীতের এখনো স্টার্ট হয়নি।
One, two, three, four, five, six, seven, eight.
অ্যান্ড যেমনটা দেখছো আমরা ডান্স practice করছি।
One, two, three, four, five, six, seven.
ওদের এঙ্গেজমেন্ট সেরিমনি স্টার্ট হয় তখন প্রায় রাত সাড়ে নটা। তারপর হয় একে একে সব rituals and then ultimate ring exchange করার পালা, আর তারপর হয় জমজমাট একটা সঙ্গীতের প্রোগ্রাম। আর সেই প্রোগ্রামটা কম বেশি আমি না সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, জাস্ট দেখো।
কি বলো, জমজমাট ছিল তো প্রোগ্রামটা? যাই হোক, তারপর ছিল সবার ডিনার করার পালা। অনেকগুলো আইটেমস ছিল, তার মধ্যে কিছু সিলেক্টেড আইটেমস নিই আর ডিনারটা চটপট করে ফেলি। তারপর ওখানে যদিও বেশ লেট নাইট অবধি আড্ডা চলে, আর তারপর আমরা আবার হোটেলে ফিরে আসি। তো আমরা যখন হোটেলে ফিরি, মানে চেক ইন করি, তখন মনে হয় বাজে প্রায় দেড়টা। হোটেলে ফিরে ফ্রেশন আপ হলাম, আর এখন বাজে প্রায় দুটো কুড়ি। আর তারপর না আমাদের অনেক রাত অবধি সেদিন আড্ডা চলে।
এত আনফিল্টার্ড বললে তো হবেই।
তাকাবি শর্মিষ্ঠা একবার,
বল,
হুম, বল।
কিছু বলবি এ ব্যাপারে যেটা করছিস?
কিছু বলার নেই, কি আর বলবো, বন্ধুর বিয়েতে খাতা দেখতে হচ্ছে, এটা কি আর বলবো।
Life of a sad life.
আর টাইমটা বল, কটা বাজে?
এখন ঘড়িতে বাজে রাত্রি তিনটে চব্বিশ।
বাবা।
আর ও পেপার চেক করা স্টার্ট করলো।
তার সাথে শরীর।
যারা ভাবে টিচারের লাইফ খুব সোজা, সেটা বল ডায়লগটা।
যারা ভাবে টিচারের লাইফ খুব সোজা, তারাই দেখে নিন কতটা সোজা হয় একজন টিচারের লাইফ দু বছর বিএড কমপ্লিট করার পর।
বাবারে।
নাচ করে নাচ করে এসে রাতে খাতা দেখছি। আহা হা হা।
এই ব্লগটা না এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট পার্টও খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। আর till then take care, bye.